আসসালামু আলাইকুম। আপনারা যারা Mee Pass-এ যারা কাজ করছেন তাদের জন্য আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, ঠিক আছে? আপনারা Mee Pass-এ কাজ করছেন ঠিকই, কিন্তু Mee Pass-টা আপনারা কোথায় সেল দিবেন এটা জানেন না, তাই না? তো তাদের জন্য আজকের ভিডিওটা, এবং ফুল হাই প্রাইস দেবো আপনাকে, ঠিক আছে? আজকের ভিডিওতে বলবো যে কোথায় সেল করবেন। হুম দেখেন, সবার আগে ছোট্ট একটা কাজ আপনাদের দেখাই দিই। কিছু কিছু মানুষের সমস্যা হয় কি, এখানে যে ক্যাপচারগুলো আছে ক্যাপচারগুলো পূরণ করার জন্য, ঠিক আছে? যার কারণে আমি কিন্তু এখনও কিন্তু আজকে ক্যাপচার পূরণ করি নাই। তো যার কারণে আমি এখানে অন চেন চেক ইন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে চেক ইন টুডে এখানে ক্লিক করবো, ঠিক আছে? ক্লিক করার পর একটা জিনিস দেখেন আপনি, ওইটা আপনার দেখেন, এই দেখেন এই যে এখানে যে লেখাটা দিছে দেখছেন, এই যে এখানে ছোট্ট করে যে লেখাটা দিছে, এটা আপনারা এই যে মাঝখানে খালি ঘরে এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? তবে কিছু কিছু সময় কিন্তু কিছু কিছু সময় মনে করেন এই যে এরকম আসতে পারে, এই যে কিছু কিছু সময় যে মাঝখানে দিতে পারে লেখাগুলো, ঠিক আছে, মাঝখানে দিতে পারে, ওইগুলো কিন্তু আপনাদের এখানে পূরণ করে এই যে অন চেন চেক ইনে ক্লিক করে কিন্তু হয়ে যায়, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। এখানে কিন্তু অনেকভাবেই কাজ করা যায়। তো এখন আপনাদের বলি, ঠিক আছে, ভিডিওটা লং না করে এখন আপনাদের বলি, সেটা হচ্ছে মি টোকেনটা কোথায় সেল করবেন এবং কত ডলার করে, ঠিক আছে? মি টোকেনটা আপনারা আমার কাছে সেল করবেন, ঠিক আছে? মি টোকেন আমার কাছে সেল করবেন ফোর পয়েন্ট ফোর ডলার, ঠিক আছে? ফোর পয়েন্ট ফোর ডলার করে আমার কাছে একটা মি টোকেন সেল করতে পারবেন। আমি আগের ভিডিওতে প্রাইসটা কম বলছিলাম, কারণ তখন একটু কম ছিল, আশা করি বুঝতে পারছেন। আর আমার কাছে সেল করলে কিন্তু কোনো রকম প্রতারণা কোনো সুযোগ নেই। আমি আপনাদের কাছ থেকে মি টোকেন কীভাবে নেবো আমি বলি, সেটা হলো যে আমার চ্যানেলে লাইভে আসবো, ঠিক আছে? মনে করেন যে হয়তো সাত দিন দশ দিন পর পর আসবো, এসে লাইভে এসে আপনারা যারা যারা নেবেন আপনারা সবাই আমাকে ট্রানজ্যাকশন করবেন এবং আপনাদেরকে যে পেমেন্ট দেবো ফুল কিন্তু লাইভে দেবো। আশা করি বুঝতে পারছেন। আপনারা উড়াধুরা এখানে কাজ করেন, রেফার করেন উড়াধুরা, ঠিক আছে? সেল আমি করব, মানে সেল আমার কাছে করবেন, ঠিক আছে? আমি কিনবো ফোর পয়েন্ট ফোর ডলার, আশা করি বুঝতে পারছেন, একটা টোকেন কিন্তু, হ্যাঁ। তবে সর্বনিম্ন জিরো পয়েন্ট ফাইভ হলেই হবে, কোনো সমস্যা নাই, জিরো পয়েন্ট ফাইভ হলেই চলবে। তো প্রাইস কিন্তু ফোর পয়েন্ট ফোর, আশা করি বুঝতে পারছেন। তো দেখেন অনেক জায়গায় অনেক মনে করেন যে প্রতারিত প্রতারিত হচ্ছেন, মানে মানে মি টোকেনটা সেল করতে, ঠিক আছে? মি টোকেনটা সেল করতে গিয়ে আপনার অনেক জায়গায় প্রতারিত হচ্ছেন, যার কারণে আমি ভিডিও মানে এক্সট্রা ভিডিও দিয়ে বলে দিলাম যে আমি নেব, সব আমাকে দিবেন, ঠিক আছে? আর আমি কোনো ওই বুং বাং ভাবে আমি নেবো না, আমি জাস্ট ডাইরেক্ট লাইভে আসবো, সবাই দেখবে, আশা করি বুঝতে পারছেন। আর এখানে যারা জয়েন হন নাই, আমার টেলিগ্রামে জয়েন লিঙ্ক দেওয়া আছে, ওখানে কষ্ট করে জয়েন হয়ে যাবেন। আর এখান থেকে কিন্তু আপনারা সব সময় কিন্তু পাবেন, ঠিক আছে? মানে এখান থেকে কিন্তু আজীবনই কিন্তু পাবেন, মানে এখানে কাজ করতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। Okay, tata, bye bye.